পৃথিবী যে কতটা সুন্দর কিছু কিছু জায়গায় আসলে সেটা বোঝা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ক্যালিফোর্নিয়ার মধ্যে সবচেয়ে বড় যে ন্যাশনাল পার্ক, আজকে সেখানে আইছি। সেই জায়গায় পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর ঝর্ণা। এই ঝর্ণা নিয়ে অনেক তথ্য আপনারা দিব আর শুনতে পাবেন যে এই ঝর্ণাটা কিভাবে সৃষ্টি।
আজকে যে ঝর্ণাটা আপনাদের দেখাবো, এই ঝর্ণাটা আমেরিকার সবচেয়ে উঁচু ঝর্ণাগুলোর ভিতরে একটা, যার উচ্চতা দুই হাজার চারশো পঁচিশ ফুট, অর্থাৎ সাতশো উনচল্লিশ মিটার। ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক খুবই সুন্দর একটা জায়গা। এখানে প্রচুর পরিমাণ ঝর্ণা আছে, ছোট বড়, বাট সকল ঝর্ণাকে পাশ ফেলিয়ে এই ঝর্ণাটাই সবচেয়ে সুন্দর এবং লম্বা। এবং এই ঝর্ণার একটা বিশেষত্ব আছে, সেটা হলো তিনটা ধাপে এই ঝর্ণাটার পানি পড়ে। একটা হলো আপার, মিডিল এবং লোয়ার। যত আমরা সামনে যাচ্ছি ততই এই ঝর্ণার মনোমুগ্ধকর পরিবেশ দেখে সত্যি মানে চোখ ফিরাতে পারছি না। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, সামনে গেলে আরও বেশি সুন্দর লাগবে এই ঝর্ণাটা। চলেন সামনে যাই। বিশ্বাসই করতে পারি নাই এত পরিমাণ মানুষ এই ঝর্ণা দেখতে আসছে। অবশ্য আসবে নাই বা কেন, আমেরিকার ভিতরে সবচেয়ে উঁচু ঝর্ণা বলে কথা। ঝর্ণাটার একদম আপার ফল পর্যন্ত উঠা যায় ট্রেইল করে। দেখি আপনাদের সাথে করে একদম উপরে গিয়ে দেখব থেকে এই পানিগুলো আসছে আর কিভাবে এই পানিগুলো পড়তেছে। এত সুন্দর ঝর্ণাটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু বলাই হলো না ঝর্ণার নামটা কি। দারুণ সুন্দর নাম ভাই বোনেরা।
আপনারা যারা চিকন হতে চান তারা কিন্তু
পারেন চৌধুরানী আয়ুর্বেদা পেজের এই ন্যাচারাল হার্বাল ট্রিটা। ন্যাচারাল এবং হার্বাল, কোনো রকমের সাইড ইফেক্ট নেই, সেই কারণে আমি এই চাটা খাই। খাওয়ার নিয়মটা একেবারে ইজি, সকালে এবং রাতে খালি পেটে এই চাটা খেতে হবে। তবে অবশ্যই মিষ্টি জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে। আর সকল শ্রেণীর মানুষই এই চাটা খেতে পারে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। নিয়মিত খেলে চার থেকে পাঁচ কেজি ওজন কমবে এক মাসে। ইউএস সহ সারা বিশ্বে হোম ডেলিভারি দেওয়া হয়। উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে নিতে পারেন। ঝর্ণাটার নাম হলো ইয়োসেমিটি ফল। অনেকেরই মনের ভিতরে হতে পারে এই ঝর্ণার পানিগুলো কোথা থেকে আসছে। আমার নিজের মনের ভিতরেও এটা দেখার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটা আসছে। তখনই জানতে পারলাম এই ঝর্ণার পানিটা মূলত বরফ গলে হয়েছে। তবে এখন যে পরিমাণ ঝর্ণার পানি দেখতে পাচ্ছেন সবসময় কিন্তু এইরকম পাবেন না। শীতকালে এই ঝর্ণার পানি একদম কমে যায়, মানে নাই বললেই চলে। শীতকালে এই এরিয়াগুলোতে প্রচুর পরিমাণ বরফ পড়ে থাকে, যার কারণে ঝর্ণাগুলার পানিও তেমনটা দেখা যায় না। কিন্তু জুন জুলাইয়ের সময়ে আসলে ঝর্ণায় প্রচুর পরিমাণ পানি থাকে এবং এর সৌন্দর্যটাও দেখা যায় এবং মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয় এই সময়টায়। এই অপূর্ব সুন্দর ঝর্ণার একটা বিশেষত্ব আছে, পানি পড়ার সময় এমন গর্জন করে যেটা দুই মাইল দূর থেকেও শোনা যায়। ঝর্ণার একদম উপর পর্যন্ত যাওয়ার জন্য ট্রেইল আছে অনেকগুলো। অনেক মানুষই একদম উপর পর্যন্ত যাচ্ছে গিয়ে দেখ দেখে আসছে যে কিভাবে এই ঝর্ণার পানিগুলো পড়ছে। সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার ছোট বাচ্চার কারণে আমার আসলে যাওয়া হচ্ছে না। আশেপাশের মানুষ সবাই তাকায় তাকায় এই ঝর্ণাগুলো দেখছে, কেউ বা সুন্দর সুন্দর ছবি তুলছে, কারণ এত সুন্দর একটা জায়গায় আসছে, ছবি না তুললে হয় বলেন, মেমোরি করে রাখতেছে।
তবে
এবার যে জায়গাটা দেখাবো, এই জায়গাটাতে ছবি তোলার জন্য মানুষ লাইন ধরে দাঁড়ায় আছে। এই যে এই জায়গাটাতে খুবই সুন্দরভাবে ছবি তোলা যায় এই ঝর্ণার। আমিও তাই একটা ছবি তুলেই ফেললাম। এদিকে এই ঝর্ণার পানি এত পরিমাণ পড়তেছিল আর এখানে এত বাতাস হচ্ছিল, ম্যাক্সিমাম মানুষেরই বাতাসে পানি এসে গা পা ভিজায় ফেলতেছিল।
I hope আজকের ভিডিওটা আপনারা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ভাই বোনেরা, তাহলে প্লিজ একটুখানি শেয়ার, একটুখানি কমেন্টস করেন। অনেক মানুষরাই তো এরকম সুন্দর ঝর্ণা দেখে নাই, আর সত্যি ইউসেমিটির মধ্যে সবচেয়ে সুন্দর এই ঝর্ণাটা। সো অনেক মানুষ আমেরিকায় যারা থাকে তারাও তো আসতে পারে না, আমার ভিডিওর মাধ্যমে যদি দেখে খারাপ তো না, তাই না? একটুখানি শেয়ার করেন। ভালো থাকেন, বাই বাই, টাটা।